যে ছেলে অসম্ভবভাবে কাউকে ভালোবাসতে জানে, সেই ছেলে অসম্ভবভাবে একজনকে ঘৃণাও করতে পারে। যে ছেলে বারবার রাগ করে হারিয়ে যাওয়ার পরও ফিরে আসতে পারে, সেই ছেলে প্রচণ্ড অভিমান করে চিরতরে হারিয়ে যাইতেও পারে। যে ছেলেটা সমাজের সব মানুষকে সম্মান করে, বাস্তবতার সঙ্গে খাপ খাইয়ে চলতে জানে, সেই ছেলেটা হাজারো চরিত্রহীন নারীর কাহিনীও জানে। আর তোমরা মেয়ে হয়ে সেই সব ছেলেদের অবহেলা করছেন, তাহলে অবশ্যই মনে রাখবেন, তারাও প্রচণ্ডভাবে অবহেলা করতে জানে। সব ছেলেরা মেয়েদের শরীর দেখে আকৃষ্ট হয় না, বরং তারাও মানসিক শান্তি খুঁজে, পবিত্রতা খুঁজে। তারাও দিন শেষে একটু ভালো থাকতে চায়। তারাও আশা করে তাদের জীবনে একটা ভালো মেয়ে থাকুক, যাকে সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা যায়। কিন্তু বর্তমান যুগ আর আধুনিক সমাজে ভালো মেয়ে পাওয়াটা অনেক কঠিন। কেন কঠিন বললাম জানেন? কারণ আজকালকার মেয়েদের হাতে, প্রতিটা মেয়ের কাছে অবশ্যই স্মার্টফোন আছে। আর কিছু থাক আর না থাক, একটা করে স্মার্টফোন সবার কাছেই আছে। দুই একজনকার কাছে না থাকলেও বেশিরভাগ মেয়ের কাছেই কিন্তু এখন স্মার্টফোন আছে। আর এই স্মার্টফোনগুলো দিয়ে তারা যতটা না ভালো কাজ করে, তার চেয়ে দ্বিগুণ খারাপ কাজগুলোই বেশি করে থাকে। প্রতিটা পরিবারের মানুষরাই নিজেদের মেয়েদেরকে ভালো মনে করে, কিন্তু সেই ভালো মনে করা মেয়েটিও এই আধুনিক যুগে সেই স্মার্টফোনটা দিয়ে অনেকের সাথেই নষ্টামি করে বেড়াচ্ছে। অথচ ওই সব মেয়েদেরকে জিজ্ঞাসা করলেই বলবে, "আমি সব মেয়েদের মতো না।" কিন্তু ওই মেয়েটার খবর বের করে দেখো, ওই মেয়েটাই অনেকজনের সাথেই রিলেশনে আছে, প্রতিনিয়ত সবার সাথে কথা বলছে, কখনো হোয়াটসঅ্যাপে, কখনো মেসেঞ্জারে। আর তুমি যদি ছেলে হয়ে ভাবো তাহলে সে তোমার প্রতি লয়াল, তাহলে ভাই, তুমি এখনো অন্ধকার জগতেই আছো। এখনকার জেনারেশনে যেসব মেয়েরা আছে, তাদের বিয়ে হওয়ার আগ পর্যন্ত কিছু ফ্রেন্ড তাদেরও থাকে, যেমন school friend, college friend, boyfriend, যাদের সাথে ঘুরতে যাওয়া, ডেটে যাওয়া, সব কিছু করার পরে যখন মেয়েটার একটুখানি দুর্নাম আর কি বাইর হয়, তখন ওই মেয়েটার মা বাবা ওই মেয়েটার জন্য বিয়ের জন্য ছেলে খোঁজে। তাও আবার সরকারি চাকরি করা ছেলে লাগবে, অথবা দীর্ঘদিন বিদেশে কাজ করার পর যদি কোনো ছেলে বাড়িতে আসে, ওই ছেলে। আর যদি তাও না হয়, তা যাদের জমি জায়গা আছে, কোম্পানি টম্পানি করে, এমন ছেলে পেলেই আসলে তাদের সাথেই মেয়ের বিয়ে দিতে চায়। এতে কি হয় জানেন? এতে একটা খারাপ মেয়ে পূর্ণতা পায়।
আর একটা ভালো ছেলের জীবন নষ্ট হয়। যে ছেলেটা ছোট থেকে পরিবারের দায়িত্ব নিয়েছিল, পরিবারের মানুষকে ভালো রাখার জন্য এবং নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, যে ছেলেটার 25-30 বছর লেগে গেল, সবশেষে ওই ছেলেটা একটা খারাপ মেয়েকে বিয়ে করে মিথ্যে ভালো থাকার অভিনয় করেই গেল। কিন্তু সেই ছেলেটা কোনোদিন বুঝতেই পারল না যে তার সাথে যে মেয়েটা সংসার করছে, তারও আগে তার প্রাক্তন ছিল। এরকম কাহিনী চারপাশে একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো, আপনার চারপাশেই অনেকজনকেই এইরকম খুঁজে পাবেন। এই জন্য ভাই, তোমরা এখনো যারা সিঙ্গেল আছো, তারা অবশ্যই যদি কোনো মেয়ের সাথে কখনো যদি রিলেশনে যাও, তাহলে ওই মেয়েটার চরিত্র কেমন সেটা আগে ভালো করে যাচাই করো, তার বর্তমান অতীত সবটা জানো। আর যদি সবটা জানার পর ভালো হয়, তাহলে সম্পর্ক করে বিয়ে করো, সমস্যা নাই। আর যদি কোনো ওই মেয়েটার চরিত্রের মধ্যে দোষ খুঁজে পাও, তাহলে ভাই তাকে তার মতো মুক্তি দিয়ে তুমি তোমার মতো থাকো, আর সেটাই হবে তার জন্য সবচেয়ে বড় অবহেলা।